প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকের টপিকটা হলো কিভাবে আপনারা এক হাজার পঞ্চাশ স্কয়ার ফিট জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, অথবা একতলার এতটুকু কাজ করে রাখবেন, অথবা একটি ছাদ দিয়ে রাখবেন। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, একতলা বাড়ির একটি ছাদ ঢালাই করা হয়েছে সপ্তাহখানিক আগে। তা আমরা সাইট ভিজিটে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটির আমরা কত টাকা বাজেট দিয়েছিলাম এবং এই বাড়িটির কীভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ বিস্তারিত জানবেন। যারা চাচ্ছেন তিরিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তো অবশ্যই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আমি এই বাড়িটির বিষয় এ টু জেড একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা বর্তমানে চাচ্ছেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করবেন তাদের অনেক উপকার আসবে। কেননা আমরা এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন আছেন, যারা বাড়ি করবেন ভাবছেন, কত টাকা বাজেট নিয়ে নামলে আপনি কতটুকু জায়গার মধ্যে বাড়ি কয়তলা ফাউন্ডেশন দিতে পারবেন, এই ধারণাটা আপনি নিতে পারবেন। তো অবশ্যই একটু সময় নষ্ট করে হলেও চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং এই বাড়ির ডিজাইনের মধ্যে কোনটা সাইজ কত রাখা হয়েছে, যে আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে রডের সাইজ কত রাখবেন, ভীমের সাইজ কত রাখবেন, রুমগুলোর সাইজ কত বাই কত হলে ভালো হয় এবং আপনার কত ফিট বাই কত ফিট রুম সাইজ দরকার আপনি সেটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পাওয়ার জন্য। আমরা প্রতিদিন সন্ধ্যা রাত আটটা বাজে আমরা আমাদের এই চ্যানেলে নতুন নতুন নিত্য নতুন ভিডিও আপলোড করি আপনাদের উদ্দেশ্যে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে আপনার কাছে সবার প্রথমেই ভিডিওটির নোটিফিকেশান যাবে, আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সামনের দিকটা, বাড়ির সামনে শাটারিং দেখতে পাচ্ছেন। তো মূলত ছাদ ঢালাই করা হয়েছে মোটামুটি আপনার সপ্তাহখানিক হলো। তো আমরা সাইড ভিজিটে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার আগে জায়গার লোকেশনটা বলে রাখি। জায়গার লোকেশনটা হচ্ছে কুমিল্লা বাঞ্ছারামপুরে, তো বাজারের দক্ষিণ পাশে। এটা হচ্ছে আমাদের চার নম্বর আপনার ডিজাইন, অর্থাৎ আমাদের কুমিল্লাতে মোটামুটি দশ পনেরোটা ডিজাইনের মধ্যে এটা চার নম্বর ডিজাইন। তো যাই হোক, এই বাড়িটির দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফিট, প্রস্থ তিরিশ ফিট, টোটালি এক হাজার পঞ্চাশ স্কয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে শাটারিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে বাঁশগুলো দেওয়া হয়েছে, বাঁশের নিচে কিন্তু অনেক সময় দেখতে পাচ্ছেন যে আপনারা ইট দেওয়া হয়। তো আসলে ইটগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শাটারিংটাকে মানে একদম সমঞ্জত রেখে যাতে ইয়ে করা হয় সেজন্য দেওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা, এখানে যে আপনারা গাঁথনি দেখতে পাচ্ছেন, তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই গাঁথনি করে তারপর কি ছাদ ঢালাই করব নাকি ছাদ ঢালাই করে গাঁথনি করব। তো আমার ভাষ্য হচ্ছে যদি আপনার কাছে ওরকম পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে আপনি অবশ্যই খাতনি করে ছাদ ঢালাই করবেন। আর যদি মনে করেন যে না, আপনি শুধু একটি ছাদ ঢালাই করার মতো টাকা আপনার কাছে আছে, সেক্ষেত্রে আপনি ছাদ ঢালাই করে পরবর্তীতে খাতনি করতে পারেন। তবে বেটার হচ্ছে আপনি খাতনি করে ছাদ ঢালাই করতে পারেন, সেটা হলো বেটার হয় এবং সেটাতে শাটারিং কম লাগে, প্লাস হচ্ছে যে ছাদের যে মেজারমেন্টটা সেটাও ঠিক থাকে। সুতরাং আপনি চাইলে শাটারিংটা খাতনিটা করে আপনি ছাদ ঢালাই করতে পারেন, সেটা হচ্ছে বেটার অপশন। তো বন্ধুরা, এই বাড়িটিতে বারোটি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো কলমগুলো সাইজ দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির মধ্যে ঝুল ভীম দেওয়া হয়েছে। তো আপনার উপরের যে ভীমগুলো দেওয়া হয়েছে সেটা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি এবং নিচের ভীমের সাইজে দেওয়া হয়েছে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি করে। তো এবং আপনারা যদি দেখেন যে এই বাড়িটির যে শাটারিংয়ের জন্য আমি আসলে রুমগুলো আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারছি না। এখানে চারটা বেডরুম আছে। তো চারটা বেডরুমের মধ্যে পিছনে দুটো বেডরুম সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে, অর্থাৎ বারো ফিট বাই বারো ফিট হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। আপনি চাইলে যদি একটু বড় চান সেক্ষেত্রে আপনি এক ফিট বা দুই ফিট বাড়াতে পারেন। তো বন্ধুরা, পিছনে দুইটা বেডরুম আছে তেরো ফিট বাই তেরো বারো ফিট এবং সামনে দুটো বেডরুম আছে সাড়ে এগারো ফিট বাই বারো ফিট করে। তো বন্ধুরা, যদিও এই রুমগুলার স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন না, ইনশাল্লাহ যদি এই শাটারিংগুলো খোলা হয় বা বাড়ির কাজ যদি আপডেট হয় ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের এই বাড়িটির আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। মোটামুটি কাজ যখন আপনার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ আমি আর একটা ভিডিও দিব আপনাদের উদ্দেশ্যে যে কত টাকা খরচ গেল। তো যাই হোক, তো এই বাড়িটির মধ্যে তিনটি টয়লেট আছে। টয়লেটগুলো সাইজ দেওয়া হয়েছে সাত ফিট বাই চার ফিট এবং এই বাড়িটির ভিতরে আপনার সামনে দুটি ব্যালকনি আছে বারো ফিট বাই আপনার সাড়ে দশ ফিট করে দেওয়া হয়েছে। এবং এই বাড়ির যে ছাদ আপনি দেখতে পাচ্ছেন, ছাদ ঢালাই করা হয়েছে, সেই ছাদটি ঢালাই করা হয়েছে পাঁচ ইঞ্চি করে। তারপর পরবর্তীতে আরও দুটা ছাদ ঢালাই করা হবে, সেটা হচ্ছে পরবর্তীতে যদি উনি করে সেক্ষেত্রে উনি করতে পারবে, পাঁচ ইঞ্চি করে ঢালাই করা হবে সেগুলো। তো বন্ধুরা, বারোটি কলমের নিচে বারোটি বেজ ঢালাই করা হয়েছে। তো বারোটি বেজের মধ্যে আটটি বেজ ঢালাই করা হয়েছে তিন ফিট বাই তিন ফিট করে এবং বাকি চারটি বেজ ঢালাই করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে। তো বন্ধুরা, এখন আপনি দেখতে পান সিঁড়িটা, সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। এবং আমি আপনাদেরকে দেখাই যে হচ্ছে আপনার ছাদটা পাঁচ ইঞ্চি প্রস্থ ঢালাই করা হয়েছে এবং এখানে কলমগুলো দেখতে পাচ্ছেন, কলমের মধ্যে যে রডগুলো দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপরে পানি জমানো আছে। তো বেসিক্যালি ছাদ ঢালাইয়ের পূর্বে পরের দিনে আপনি চাইলে এভাবে পানি দিতে পারেন, পানি দিয়ে রাখবেন, অবশ্যই দিতে হবে। সেটা একুশ দিন পর্যন্ত ছাদের শাটারিং খোলা যাবে না, অবশ্যই অবশ্যই সেটা মাথায় রাখবেন। অনেকে ছাদ ঢালাই দেওয়ার পরে দশ দিন পনেরো দিন পরে শাটারিং খুলে ফেলে, তো সেই ভুল করবেন না। কন্ট্রাক্টর চেষ্টা করবে দশ পনেরো দিন পরে শাটারিং খোলার জন্য, কিন্তু আপনি সেটা মানা করবেন, কারণ এটা ছাদের জন্য অনেক ক্ষতিকর হয়। তো ছাদের শাটারিং থাকবে হচ্ছে সর্বনিম্ন একুশ দিন, সর্বোচ্চ আপনি এক মাসও রাখতে পারেন বা তার বেশি রাখতে পারেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে যদি খাতনি করা ছাদ হয়, যেমন এই বাড়িটির শাটারিং যদি আপনি চান আপনি পনেরো ষোলো দিন পরে খুলতে পারবেন, কোনো সমস্যা না, যেহেতু এটাতে খাতনি আছে। কিন্তু যে ছাদের মধ্যে খাতনি করা থাকে না সেই ছাদের অবশ্যই শাটারিং একুশ দিনের আগে খোলা যাবে না। তো বন্ধুরা যাই হোক, এখন হচ্ছে কলমের ভিতরে রড যে দেওয়া হয়েছে সেটার বিষয়ে কথা বলি। এই বাড়িটির বারোটি কলম, বারোটি কলমের মধ্যে দেখতে পাচ্ছেন যে যে রডগুলো দেওয়া হয়েছে এই কলমটার মধ্যে সিঁড়ির পাশে কলমগুলো যে চারটা কলম আছে সেই চারটা কলমে আপনার বারো মিলি রড, ষোলো মিলি রডের সমন্বয় দেওয়া হয়েছে আটটা, এবং পিছনের যে কলমগুলো আছে সেগুলোতে আপনার বারো মিলি রড দেওয়া হয়েছে আপনার চারটা, ষোলো মিলি রড দুইটা। তো আসলে এই বিষয়গুলো কিন্তু একটা বাড়ির স্ট্রাকচার দাঁড় করানোর পরে কিন্তু এই ছাদের ওজন কলমের দূরত্ব অনুসারে কতটুকু পড়ছে কোন কলমে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু দেওয়া হয়। সেটা কিন্তু একজন ইঞ্জিনিয়ার বুঝে, কন্ট্রাক্টরের বোঝার সাধ্য নাই, কারণ কন্ট্রাক্টর বুঝবে না যে আসলে কোন কলমে কতটুকু ওজন পড়তেছে, এটা এটা স্ট্রাকচার দাঁড় করানোর পরে বোঝা যায়। তো বন্ধুরা যাই হোক, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে দেখতে পাচ্ছেন মাত্র বারো লক্ষ টাকা। এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ফুল কমপ্লিট করে তাহলে খরচ পড়বে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।